সাগরের উপরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ অঞ্চল। শুক্রবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টি উত্তর এবং দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরের ওপর নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, যদিও তার প্রভাব আপাতত এই রাজ্যে আবহাওয়ায় পড়ছে না। তবে আবহাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। খটখটে শুকনো আবহাওয়া পড়তে চলেছে এই সপ্তাহে। এই সপ্তাহে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির সতর্কতা জারি থাকবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন? বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, তামিলনাড়ু উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে তা সপ্তাহান্তে নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। তারপরে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে। এর মধ্যে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপরে নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। এটি উত্তর উত্তর পশ্চিম দিকে এগুতে থাকবে। এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে কিনা এর উপর নজর রাখছেন আবহাওয়াবিদরা। চব্বিশে অক্টোবর কলকাতা, পশ্চিমবঙ্গ সর্বাধিক তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে শুক্রবার থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। শনি রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। শুক্রবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী মঙ্গল এবং বুধবার দক্ষিণের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ছিল ভাইফোঁটার দিন। রোদ ঝলমলে আকাশ, রাজ্যে বৃষ্টির কোনো সম্ভব ছিল না। সকালে সামান্য কুয়াশা আর ধোঁয়াশা সৃষ্টি হয়েছে দু একটি জায়গায়। শুক্রবার থেকে উপকূল পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছিল।
বৃহস্পতিবার আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস এই খবর জানান। তিনি বলেন, দক্ষিণবঙ্গে সোম মঙ্গলবার নাগাদ বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গে শনি এবং রবিবার উইকেন্ডে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা। মৎস্যজীবী পর্যটকদের জন্য সতর্কবার্তা, এর উপর নজর রাখছেন আবহাওয়া বিজ্ঞানী বিশেষজ্ঞরা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ স্থলভাগে ঢুকে শক্তি হারাচ্ছে। তামিলনাড়ু উপকূল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান ক্রমশ পশ্চিমবঙ্গ উত্তর পশ্চিম দিকে এগোবে। তামিলনাড়ু, পন্ডিচেরি, অন্ধ্রপ্রদেশ উপকূলে ক্রমশ এটি শক্তি হারাবে, সাধারণত নিম্নচাপে পরিণত হবে। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গে ভাইফোঁটার দিন রোদ ঝলমলে পরিষ্কার আকাশ। শুক্রবার চব্বিশে অক্টোবর থেকে আবহাওয়া বদল ঘটবে। উপকূলীয় জেলাতে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শনিবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা। রবিবার এবং সোমবার উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকবে, রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতে থাকবে, বজ্রপাতের আশঙ্কাও। উত্তরবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি শুক্রবার থেকে পার্বত্য এলাকায়। মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বৃহস্পতিবার কলকাতায় ভাইফোঁটার দিন রোদ ঝলমলে আকাশ ছিল। আগামী দুদিন বৃষ্টির সম্ভাবনা নেই। দিনভর পরিষ্কার আকাশ থাকবে। দক্ষিণা বাতাসের দাপট, জলীয় বাষ্প বেশি থাকায় গরম অনুভূত হবে। জলীয় বাষ্প এবং দক্ষিণা বাতাসের তাপমাত্রা স্বাভাবিকের সামান্য উপরে। উইকেন্ডে ফের আবহাওয়া পরিবর্তন হতে পারে। আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। মেঘলা আকাশ হতে পারে সোমবারের পর। শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সোম মঙ্গলবারে কলকাতার তাপমাত্রা বৃহস্পতিবার ছিল সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক জিরো ডিগ্রি। গতকালের দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক ছ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একানব্বই থেকে বিরানব্বই শতাংশ থাকবে। ভিন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকের কিছু অংশে। ভারী বৃষ্টির সম্ভাবনা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও, কেরল, মাহে, কঙ্গন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল সংলগ্ন এলাকায়।
এবার দেখে নেব বাংলাদেশের জেলার আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের তিনটি বিভাগে বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের অদূরে তামিলনাড়ু উপকূলে অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বাইশে অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ কাজী জেবুচ্ছন্নার দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, আগামীকাল সন্ধ্যে ছটার মধ্যে বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার তেইশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার চব্বিশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী শনিবার পঁচিশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রবিবার ছাব্বিশে অক্টোবর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।